আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের বাংলা বই থেকে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এই অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্ন রয়েছে সে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এটি মূলত কোনো গল্প নয়, এটি হচ্ছে একটি ভাষণ, যে ভাষণটি দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান সাতই মার্চ রেসকোর্স ময়দানে। তো সেই ভাষণটি মূলত এখানে রয়েছে, তোমরা অবশ্যই এখান থেকে এই ভাষণটি পড়ে নেবে। পড়ার পরে সর্বশেষে যখন তোমরা যাবে সেখানে মূলত এই অধ্যায়ের যেই অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সে কাজগুলো পাবে। এখানে দেখো শব্দার্থ রয়েছে, এরপরে রয়েছে পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি রয়েছে, লেখক পরিচিতি রয়েছে, এরপরে দেখো রয়েছে অনুশীলনীমূলক কাজ। এখানে তোমরা মূলত যেই এমসিকিউগুলো রয়েছে সেগুলো পাবে এবং সবশেষে তোমরা পাবে সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসে আমি মূলত এই সৃজনশীল প্রশ্নের উত্তর তোমরা কিভাবে লিখবে সেটি বুঝিয়ে দেব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারি। শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করছি অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন উত্তর। আমাদের যেই লেখাটি সেটির নাম হচ্ছে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, লিখেছেন শেখ মুজিবুর রহমান। তো আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নেব। দেখো উদ্দীপকে এখানে লেখা রয়েছে, গণতন্ত্র যা অহিংসার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়, যেখানে সবারই সমান স্বাধীনতা থাকে, যেখানে প্রত্যেকেই হবে তার জগৎ নিয়ন্তা, এটাই সেই গণতন্ত্র যাতে আপনাদের আজ অংশগ্রহণ করতে আহ্বান জানাচ্ছি। একদিন আপনারা বুঝতে পারবেন হিন্দু ও মুসলমানদের মধ্যে পার্থক্য ভুলে যাওয়া এবং আপনারা আপনাদের শুধু মানুষ মনে করবেন এবং সবাই একত্র হয়ে স্বাধীনতার আন্দোলনে ব্রতী হবেন। এটি হচ্ছে আমাদের উদ্দীপক। প্রথম প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কত তারিখে? তো দেখো আমরা লিখতে পারি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম উনিশশো বিশ সালের সতেরোই মার্চ। দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? তো এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখব যে আলোচ্য অংশে বাঙালির রক্তের বিনিময়ে অধিকার আদায়ের বিষয়টি বোঝানো হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের পর পূর্ব পাকিস্তান তথা বাংলার জনগণ পশ্চিম পাকিস্তানিদের দ্বারা নানাভাবে শোষিত ও নির্যাতিত হয়ে আসছিল। এদেশের মানুষ তাদের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক মুক্তির জন্য উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধে বুকের তাজা রক্ত ঢেলে দেয় রাজপথে। হাজারো শহীদদের রক্তের বিনিময়ে ধাপে ধাপে বাঙালি আদায় করে নেয় তাদের ন্যায্য অধিকার। তাই বাংলার ইতিহাসকে রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলা হয়েছে। শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এরপর গয়ে জানতে চাওয়া হয়েছে উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। তো এখানে উদ্দীপকটি আমরা যে পড়েছি এটি ছিল মূলত আরেকটি ভাষণের অংশ, যে ভাষণটি দিয়েছিলেন মহাত্মা গান্ধী। তো এই ভাষণের মধ্যে আমাদের বাংলা বইয়ে যে পড়েছিলাম বঙ্গবন্ধুর যে ভাষণ, তার কোন দিকটি ফুটে উঠেছে সেটি মূলত আমরা ব্যাখ্যা করব।
দেখো, গ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা লিখতে পারি এভাবে যে উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের জাতীয়তাবোধের চেতনা ও স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বানের দিকটি ফুটে উঠেছে। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম রচনায় দেখা যায় বাংলার মুক্তির লক্ষ্যে বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ভাষণ দেন। তার ভাষণ ছিল বাংলার মুক্তির দিক নির্দেশনামূলক। এ ভাষণে জাতীয়তাবাদের ভিত্তি ও স্বাধিকার চেতনার প্রেরণার দিকটি স্পষ্ট হয়ে উঠেছিল। উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণেও সবার একসঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের উপর জোর দেওয়া হয়েছে। তিনিও ধর্মের বিভেদ ভুলে সবাইকে শুধু মানুষ পরিচয়ে দেশ স্বাধীন করার আন্দোলনে ব্রতী হওয়ার কথা বলেছেন। যে কোনো দেশকে শত্রুমুক্ত করতে হলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই মহাত্মা গান্ধী ও বঙ্গবন্ধুর ভাষণে সবাইকে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের আহ্বান করা হয়েছে। জাতির মুক্তির জন্য বঙ্গবন্ধু সবার ঐক্যবদ্ধ সংগ্রামের যে আহ্বান জানান তা উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণেও ফুটে উঠেছে। তো শিক্ষার্থীরা, আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এবার আমরা দেখব আমাদের সবশেষ যে প্রশ্ন ঘ নম্বর, সেখানে জানতে চাওয়া হয়েছে উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণটির সম্পূর্ণ ভাব ধারণ করে, মন্তব্যটি যথার্থতা মূল্যায়ন করো। তো আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি। দেখো, আমি লিখেছি উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণটির সম্পূর্ণ ভাব ধারণ করে, মন্তব্যটি যথার্থ নয়। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণটিতে বঙ্গবন্ধুর আদর্শ ও দেশপ্রেমের চেতনার কথা ফুটে উঠেছে। এ ভাষণ ছিল বাঙালির দাবি আদায়ের সংগ্রামের অনুপ্রাণিত করার মূল মন্ত্র। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হতে, শত্রুপক্ষকে পরাজিত করতে এবং স্বাধীন জাতি হিসেবে বাঙালির মর্যাদা প্রতিষ্ঠিত করতে বঙ্গবন্ধুর ভাষণ মূল প্রেরণা হিসেবে কাজ করেছে। ভাষণটিতে বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন ও সংগ্রাম বাঙালি জাতির অধিকার প্রতিষ্ঠার জন্য তার নিরবচ্ছিন্ন সাধনার কথা স্থান পেয়েছে। উদ্দীপকে শুধু মহাত্মা গান্ধীর স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি প্রকাশ পেয়েছে। উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে স্বাধীন ও গণতান্ত্রিক অধিকার নিয়ে কথা বলা হয়েছে। হিন্দু মুসলমানের বিভেদ ভুলে স্বাধীনতার আন্দোলনে ব্রতী হওয়ার আহ্বান জানানো হয়েছে। স্বাধীন বাঙালি জাতি ও সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠায় বঙ্গবন্ধুর উচ্চারণ ছিল দিক নির্দেশনাপূর্ণ, যা মহাত্মা গান্ধীর বক্তব্যের চেয়েও সুস্পষ্ট। উদ্দীপকে জাতীয়তাবোধের ব্যাপারটি আলোচ্য ভাষণটিতে প্রকাশ পেলেও অন্যান্য বিষয়ে এখানে অনুপস্থিত। তাই বলা যায় উদ্দীপকটি এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণটির সম্পূর্ণ ভাব ধারণ করে না। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে যে ঘ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা কিভাবে লিখলাম। আমি আশা করছি আজকের এই ক্লাসে যে সৃজনশীল প্রশ্নটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি এটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা এই একই ভাষণের যেই এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।